সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরেস। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। ব্যাংককে মোদি ও ডক্টর ইউনূসের মধ্যে বহুল কাঙ্ক্ষিত বৈঠক, শেখ হাসিনার প্রত্যর্পণ চাইল বাংলাদেশ। ঈদের ছুটি কাটিয়ে রাজধানীতে ফিরছে মানুষ, সার্ভার জটিলতায় ট্রেনের টিকিট প্রত্যাশীদের ভোগান্তি। ইসরায়েলি হামলায় গাজায় প্রতিনিয়ত বইছে রক্তস্রোত, চব্বিশ ঘন্টায় অন্তত একশো বারো ফিলিস্তিনিকে হত্যা। থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুক্রবার বিমস্টেক শীর্ষ সম্মেলনের ফাঁকে আলোচনায় বসেন এই দুই নেতা। পরে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, ডক্টর মোহাম্মদ ইউনূস ও নরেন্দ্র মোদীর মধ্যে খুবই ফলপ্রসূ ও গঠনমূলক একটি বৈঠক হয়েছে। আলোচনায় বাংলাদেশের পক্ষ থেকে ভারতে পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে আনার বিষয়টি উত্থাপন করা হয়। এছাড়া পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট সব ইস্যু নিয়ে আলোচনা হয়েছে বলে জানান প্রেস সচিব।
মাননীয় চিফ অ্যাডভাইজার মহোদয় ইন্ডিয়ার প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর সাথে বৈঠক করেছেন এবং বৈঠকে আমাদের সাথে যে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট যতগুলো ইস্যু ছিল সবগুলো নিয়ে কথা হয়েছে এবং আমরা আমাদের যেগুলো স্বার্থ সংশ্লিষ্ট যতগুলো বিষয় ছিল সবগুলো বিষয়ই আমরা আমাদের চিফ অ্যাডভাইজার মহোদয় সেই মিটিংয়ে বলেছেন। যেমন শেখ হাসিনা প্রত্যর্পণ বিষয়ে কথা হয়েছে, শেখ হাসিনা যে ওইখানে বসে অনেক ধরনের ইনসেন্ডিয়ারি কমেন্ট করছেন সেগুলো বিষয়ে কথা হচ্ছে। তারপরে বর্ডার কিলিং নিয়ে কথা হয়েছে, আমাদের দুই দেশের মধ্যে যে গ্যাঞ্জেস ওয়াটার ট্রিটিটা আপনি জানেন যে নতুন করে এটার এক্সপায়ার হয়েছে, নতুন করে ট্রিটিটা হওয়ার আবার কথা হচ্ছে এবং তিস্তা ওয়াটার, এগুলো সবগুলো নিয়েই কথাবার্তা হয়েছে। আমি বলবো যে মিটিংটা খুবই কনস্ট্রাকটিভ, প্রোডাক্টিভ এবং ফ্রুটফুল হয়েছে।
এর আগে শুক্রবার সকালে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস অংশ নেন বঙ্গোপসাগরীয় দেশগুলোর আঞ্চলিক সহযোগিতা জোট বিমস্টেকের শীর্ষ সম্মেলনে। লিখিত বক্তব্যে তিনি জানান, যত দ্রুত সম্ভব বাংলাদেশে জাতীয় নির্বাচন আয়োজন করাই বর্তমান অন্তর্বর্তী সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার। আরও বলেন, প্রয়োজনীয় সংস্কার শেষে সরকার একটি মুক্ত, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচনের আয়োজন করবে। প্রধান উপদেষ্টা তার বক্তৃতায় উল্লেখ করেন, বর্তমান সরকার বাংলাদেশের প্রতিটি নাগরিকের সংবিধানগত অধিকার নিশ্চিত এবং সমুন্নত রাখতে, বিশেষ করে নারী, জাতিগত ও ধর্মীয় সংখ্যালঘুদের অধিকার সংরক্ষণের ক্ষেত্রে দৃঢ় প্রতিজ্ঞ। রাজনৈতিক উদ্দেশ্যে অনেকেই নানা ধরনের কথা বলে নিজের দায় অন্যের ওপর চাপানোর চেষ্টা করে বলে মন্তব্য করেছেন বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু। বিএনপিকে নিয়ে গত বুধবার এনসিপির এক বিবৃতির পরিপ্রেক্ষিতে এ মন্তব্য করেন তিনি। সবার আগে বাংলাদেশ ফাউন্ডেশনের উদ্যোগে আগামী এগারো এপ্রিল অনুষ্ঠিত হবে স্বাধীনতা কনসার্ট। সকালে রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে আয়োজন স্থল পরিদর্শনে যান সালাউদ্দিন টুকু।
প্রিয়জনের সঙ্গে ঈদ উদযাপন শেষে রাজধানীতে ফিরছেন কর্মজীবী মানুষ। সকাল থেকে রাজধানীর কমলাপুর রেল স্টেশনে বেশ ভিড় দেখা যায়। ঢাকা ছাড়তে যেমন ভোগান্তিতে পড়তে হয়নি, ফিরতি যাত্রাতেও স্বস্তির কথা জানান রেলের যাত্রীরা। তবে সার্ভার গোলযোগে পনেরো ঘন্টা অনলাইনে টিকিট বিক্রি কার্যক্রম বন্ধ থাকায় বেশ কয়েকটি ট্রেনের সূচিতে ব্যাঘাত ঘটে। এ সময় লালমনিরহাটগামী বুড়িমারি এক্সপ্রেস এবং রংপুরগামী রংপুর এক্সপ্রেস ছাড়তে বিলম্ব হয়। পরে সকাল দশটা চল্লিশ মিনিটে পুনরায় চালু হয় অনলাইনে ট্রেনের টিকিট বিক্রি কার্যক্রম। সড়ক পথেও যানজট ছাড়াই ঢাকা ফিরছে মানুষ। এবার কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রামের চুনতি এলাকায় গত বুধবার সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত তাসনিম ইসলাম প্রেমা চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। বেলা পৌনে বারোটার দিকে চট্টগ্রাম মেডিকেলে মারা যান তিনি। এতে ওই দুর্ঘটনায় মোট নিহতের সংখ্যা বেড়ে এগারো জনে দাঁড়ালো। প্রেমা ঢাকা কমার্স কলেজের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী ছিলেন। স্বজনরা জানান, প্রেমা ও তার পরিবারের সদস্যরা মাইক্রোবাস যোগে ঢাকা থেকে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দেয়। মাইক্রোবাসটি জাঙ্গালি এলাকার ঝুঁকিপূর্ণ একটি বাঁকে আসলে অপর একটি বাসের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে মারা যান প্রেমার বাবা শামীম ফকির, মা সুমি আক্তার, ছোট দুই বোন আনিসা ও এলিনা এবং ফুফাতো বোন তানু। গাজায় গত চব্বিশ ঘন্টায় হামলা চালিয়ে অন্তত একশো বারো জন ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। এর মধ্যে তুফা এলাকার তিনটি স্কুলে আঠারো শিশু সহ কমপক্ষে তেত্রিশ জন প্রাণ হারান। আহত হন শতাধিক ফিলিস্তিনি। জাতিসংঘের তথ্য মতে আঠারো মার্চ গাজায় যুদ্ধবিরতি লঙ্ঘনের পর থেকে প্রায় তিন লাখ ফিলিস্তিনিকে জোরপূর্বক বাস্তুচ্যুত করা হয়েছে। সম্প্রতি ইসরায়েলি হামলায় পনেরো জন চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মী নিহতের ঘটনাকে সন্দেহভাজন যুদ্ধাপরাধ আখ্যা দিয়েছে প্যালেস্টাইন রেড ক্রিসেন্ট। এটিকে গাজা যুদ্ধের অন্ধকারতম মুহূর্তগুলোর একটি বলেছেন সংস্থাটির প্রেসিডেন্ট। শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দিব আরও একবার। ব্যাংককে মোদি ও ডক্টর ইউনূসের মধ্যে বহুল কাঙ্ক্ষিত বৈঠক, শেখ হাসিনার প্রত্যর্পণ চাইল বাংলাদেশ। ঈদের ছুটি কাটিয়ে রাজধানীতে ফিরছে মানুষ, সার্ভার জটিলতায় ট্রেনের টিকিট প্রত্যাশীদের ভোগান্তি। ইসরায়েলি হামলায় গাজায় প্রতিনিয়ত বইছে রক্তস্রোত, চব্বিশ ঘন্টায় অন্তত একশো বারো ফিলিস্তিনিকে হত্যা।